নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কাতলা মাছের ডিম দিয়ে উচ্ছে ভাজার রেসিপি শেয়ার করব। এই রান্নাটা ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আর যারা তেতো লাগে বলে উচ্ছে খেতে পারে না, তারাও কিন্তু খেতে পারবে, একদমই তেতো লাগবে না। দেখে নেওয়া যাক রেসিপি। রান্নাটা করার জন্য উচ্ছে এখানে কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কাতলা মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নাটা করার জন্য এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, রাঁধুনি হাফ চামচ ফোড়ন দিলাম। একটু নেড়ে নেব ফোড়ন। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি এবার দিয়ে দেব। দেবো কেটে রাখা উচ্ছে, দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। তো ভালো করে সব নেড়ে মিশিয়ে নেব। এবার একদম অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিয়েছি। এবার এই মাঝখানটা একটু ফাঁকা করে নেব উচ্ছেগুলোকে সাইড করে দিয়ে। এবার যে মাছের ডিমটা রেখেছিলাম, মাছের ডিম নুন হলুদ মাখিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেব। এখন খুন্তি দিয়ে ভালো করে নেমে ডিমটাকে একটু ভেঙে দেব। এবার উচ্ছে এরকম ডিমের সাথে ভাজা হতে দেব। মাঝে মাঝে একটু নেড়ে দেব। এবার এইভাবে বারবার একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হলে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল। মাছের ডিমগুলো যে হালকা লাল হয়ে গেছে আর উচ্ছেটাও ভাজা হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।